মায়ের জন্মদিনে আদুরে বার্তা স্বস্তিকা মুখোপাধ্যায়ের কন্যার। একগুচ্ছ ছবি পোস্ট করলেন অন্বেষা সোশ্যাল মিডিয়াতে। একমাত্র মেয়ে অন্বেষা স্বস্তিকার নয়নের মণি। বরাবরই একে অপরের উপর ভালোবাসা বর্ষণ করতে দেখ জয় এই মেয়ের জুটিকে। এবারের জন্মদিনে স্বস্তিকার থেকে অনেক দূরে অন্বেষা। কদিন আগেও ছিলেন তিনি শহর কলকাতায়। একসঙ্গে সেই সময় ব্রায়ান অ্যাডামসের কনসার্টেও যান। দুদিন আগেই ফিরে যান ব্রিটিশ যুক্তরাজ্যে। সেখানেই রয়েছেন বিগত কয়েক বছর ধরে উচ্চশিক্ষার জন্য। মায়ের জন্মদিনে একগুচ্ছ ছবি শেয়ার করে স্বস্তিকা কন্যা লিখলেন, হ্যাপি বার্থডে মাম্মু। তোমাকে আবার দেখব তার দিন গোনা শুরু করে দিয়েছি। কলেজে পড়ার সময়ই স্বস্তিকার কোলে এসেছিল অন্বেষা। প্রমিত সেনের কন্যা তিনি। যদিও ছোট্ট অন্বেষাকে নিয়েই স্বস্তিকা ছেড়েছিলেন স্বামীর ঘর। সেই থেকে একাই বড় করছেন মেয়েকে। মাতৃত্বই কেরিয়ারের ওঠা পড়া, ব্যক্তিগত জীবনের ভাঙা গড়ায় শক্তি জুগিয়েছে স্বস্তিকা মুখোপাধ্যায়কে। তাই তো মেয়ের জন্মদিনে তিনি অকপটে লিখেছিলেন, আমি এত বিশেষ কারণ আমি একজন মা। তুমি প্রত্যেকদিন আমার কাছে আশীর্বাদের মতোই। সারা পৃথিবীর মতোই ভালোবাসি তোমায়। চিয়ার্স টু আসো।